দুর্গাপুরে মৎস উৎসব শুরু হতে চলেছে, আর আপনারা যদি টিকিট নিতে চান মৎস্য উৎসবের, তাহলে টিকিটও আপনারা সবাই পেয়ে যাবেন। একশো টাকা মাত্র টিকিট। এখানে ষোলো রকমের মাছ হচ্ছে এবং মাত্র দশ টাকায় আট রকম তিরিশ রকমের, হ্যাঁ তিরিশ রকমের পাপড় আপনারা পাবেন। এই দেখুন আমার হাতে আছে টিকিট, আর আপনিও যদি এই টিকিট নিতে চান আপনিও পেয়ে যাবেন। ভাবতে পারছেন কোথাও দেয় একশো টাকায় এত রকমের মাছ, কোথাও দেয় দশ টাকায় তিরিশ রকমের পাপড়। আসলে এটা কোনো ব্যবসা তো নয়, এটা আলো ওয়েলফেয়ার সোসাইটির একটা দারুণ উদ্যোগ, যেটা শীতকালীন মিলন মেলা। আসলে মানুষের একসাথে হওয়ার, একসাথে ভালোবেসে খাওয়ার একটা জায়গার সুযোগ করে দেওয়া। এবং এই আলো ওয়েলফেয়ার সোসাইটিকে ধন্যবাদ আমরা প্রথমেই বেঙ্গল ডট কমকে জানাবো, কারণ এত একটা ভালো বলতে পারেন জনসেবামূলক কাজ করছেন। একশো টাকা এখনকার দিনে একটা মাছ দিয়েও ভাত পাওয়া খুব কম জায়গায় যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হবে ষোলো রকমের মাছ, তো আট আট করে ষোলো রকমের মাছ পাওয়া যায় যাবে। এবং এইখানেই কিন্তু আপনারা উনত্রিশ তিরিশ এক দুই এই চার দিন, সরি তিরিশ একত্রিশ এক দুই, হ্যাঁ তিরিশ একত্রিশ এক দুই এই চার দিন এই মৎস্য উৎসব শুধু না, তার সাথে শীতকালীন পুরো মেলা, মিলন মেলার আপনারা আনন্দ পাচ্ছেন। এখানে শুধুমাত্র খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া ছাড়াও এখানে থাকবে বহুরূপী নাচ, এখানে থাকবে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে আপনারা Papar mela তো দেখতেই পাবেন এবং তার সাথে এখানে অনেক ধরনের প্রোগ্রাম, যেমন বাউল, বাউল গান, হস্তশিল্পের মেলা, এই সমস্ত কিছু থাকবে। তো কিভাবে আপনারা টিকিট পাবেন, তাই তো মাত্র একশো টাকার টিকিট। আর এটা হবে কোথায় বলুন তো? দুর্গাপুরের রবীন্দ্র ভবনে। আমরা একদম রবীন্দ্র ভবনের সামনে দাঁড়িয়ে আছি, আর ঠিক এখানেই অনুষ্ঠিত হতে চলেছে এই প্রোগ্রাম। আমি ডেটটা তো বলে দিয়েছি, আমরা ভেতরে যাব এবং আপনাদেরকে আরো ডিটেলসে জানাবো, কারণ আলো ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার্সরা এখানে আছেন, ওনাদের সাথে কথা বলে আরো ডিটেলসে জেনে নেব। আমি আবার বলে দিচ্ছি, এই টিকিট সবাই পাবেন, এখানে এলেই পাবেন, একশো টাকা মাত্র টিকিট। এবং একশো টাকায় কি ফেসিলিটিস আছে, অনেক রকমের মাছ, চলুন জেনে নিই, ডিটেলসে জেনে নিই। এই দেখুন একদম প্রস্তুতি চলছে, একদম পুরো প্যান্ডেল তৈরি হয়ে গেল আর কি। হ্যাঁ, সুন্দর আয়োজন। আর আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন, কোনো রকম কোয়েশ্চেন্স আছে প্লিজ করুন। এই দেখুন এই দিকটায় কিন্তু পুরো রেডি হয়ে যাচ্ছে আপনাদের জন্যই। এখানেই হবে নানান রকমের প্রোগ্রাম এবং তার সাথে সাথে এত কিছু খাবারের আয়োজন। শীতকালীন মিলন মেলা, উইন্টার ফেস্টিভ্যাল, আর Durgapur aalo welfare সোসাইটির উদ্যোগে Machhe bhaate bangali Matsya Utsav, বহুরূপী নাচ, Papar mela এবং হস্তশিল্প, বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা সবই দেখতে পাবেন এইখানেই Durgapur রবীন্দ্র ভবনে। আচ্ছা, আমরা একদম ভেতরে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছি আলো ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার্সরা ওনারা আছেন এবং ওনাদের কাছে আরো ডিটেলসে জেনে নেবো। তার আগে দেখি কে কে কমেন্টস করছেন। এখানে কিন্তু এই যে টিকিট দেওয়া হচ্ছে, এই কাউন্টারে টিকিট এখানে দেওয়া হচ্ছে, ঠিক এই যে টিকিট।
ওকে, চার দিনের এই অনুষ্ঠানে আপনারা যদি আসতে চান একটু প্লিজ শেয়ার করুন, যাতে বেশি বেশি সংখ্যক দর্শক জানতে পারেন, দূর দূরান্তের মানুষ আসতে পারেন এবং এই Machhe bhaate bangali বাঙালি Machhe bhaate bangali অনুষ্ঠানে সবাই অংশ নিতে পারে, শীতকালীন মিলন মেলাতে সবাই অংশ নিতে পারে। বান্টি চৌধুরী বলছেন কোথায় দাদা? তনুশ্রী কর কবে বলছেন Durgapur এর কোন জায়গা? বান্টি চৌধুরী বলছেন। Thank you সবাইকে, সব উত্তর আমি দিচ্ছি, কারণ আমি একদম চলে এসেছি যেখানে, এখানে কিন্তু আলো ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার্সরা আছেন এবং ওনারা অনেক কিছু করেন, বিভিন্ন সেবামূলক কাজ করেন, রক্তদান শিবিরও ওনারা করে থাকেন এবং এর আগেও পান্তা ভাত উৎসব আপনারা দেখেছেন, পান্তা উৎসব, Machhe bhaate bangali এর আগেও আপনারা দেখেছেন। এই নিয়ে অনেকগুলো প্রোগ্রাম আমরা আপনাদেরকে দেখিয়েওছি Bengal dot com থেকে। আর এই বছরও শুরু হতে চলেছে চার দিনের তিরিশ, একত্রিশ, এক, দুই, এই চার দিনের অনুষ্ঠান। তিরিশ তারিখে তিরিশ তারিখে হবে Papar mela. হ্যাঁ, এই প্রথমবার আপনারা প্রায় তিরিশ রকমের পাপড় পাবেন এবং মাত্র দশ টাকায় সেই পাপড় মেলা মেলাতে আপনারা অংশ নিতে পারবেন। বাংলায় এই প্রথম Papar mela হবে একত্রিশ তারিখেও, শুধু তিরিশ না একত্রিশ তারিখেও। এবং একত্রিশ তারিখে থাকবে হস্তশিল্প মেলা, পুতুল নাচ, দুপুর দুটো থেকে রাত্রি আটটা অবধি। ওকে, টাইমিংও কিন্তু আমরা বলে দিচ্ছি। আচ্ছা, বহুরূপী নাচ হবে, হস্তশিল্প মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পয়লা ফেব্রুয়ারিতে দেখতে পাবেন দুপুর দুটো থেকে রাত্রি আট ঘটিকা। এবং মৎস্য উৎসবের টাইম দোসরা ফেব্রুয়ারি এগারোটা থেকে একদম দুটো অবধি, দুপুর দুটো অবধি। Machhe bhaate bangali, Rabindra Bhavan, এ জোন, Durgapur, এটাই অ্যাড্রেস, ডেটও বলে দিলাম। আমি চলে এসেছি আলো ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার্সরা যারা আছেন তাদের কাছে। এখানে দেখতে পাচ্ছি টিকিট দেওয়া হচ্ছে।
পল্লব ব্যানার্জি নাগ, এই পল্লব ব্যানার্জি নাগ এসছে।
টিকিট কি আগে করতে হবে? একদম টিকিট কেটে নিলেই ভালো হয়। বান্টি চৌধুরী কমেন্টস করছেন একশো টাকায় কি কি মাছ পাবো? অভিজিৎ শিকদার, সব বলবো সব বলবো। এখানে কাঁকড়াও পাবেন জানেন তো, চিংড়ি টিংড়ি সব আছে, তাই তো? কি কি পাওয়া যাবে এবং কি প্রসেস আছে আপনারা একটু বলে দিন।
হ্যাঁ, নমস্কার নেবেন। নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে বলছি, আমরা Fish festival, আমার নাম পল্লব রঞ্জন নাগ, Fish festival দু হাজার পঁচিশ হচ্ছে। এবার এই নিয়ে আমরা চার বছর করছি। আমরা রুই, কাতলা, ইলিশ, চারাপোনা থেকে আরম্ভ করে শুটকি, গলদা চিংড়ি থেকে আরম্ভ করে পাবদা, আপনার পমপ্লেট, এরকম ষোলো রকমের মাছ থাকবে। এবং এবছর আমরা যেটা শুরু করছি, আমরাই প্রথম শুরু করেছিলাম যে আমের মেলা, এবং এবার আমরা শুরু করছি পাঁপড়ের মেলা। দশ টাকা তিরিশ রকম পাঁপড় খাওয়াবো।
তা আমরা চাইছি আপনারা সকলে আসুন, ভালো লাগবে। একদিন সবাই মিলে গেট টুগেদার হবে, সবাই মিলে মেলায় থাকবো, আনন্দ হবে, গান শুনবো।
এবারে তো একদিন না, এবারে তো চার দিন হয়ে যাচ্ছে।
না না, এক মানে মাছের প্রোগ্রাম একদিন, আর আমরা চার দিন ধরে থাকবো কিন্তু।
হ্যাঁ,
এবং এখানে আপনার বহুরূপী নাচ থেকে যেটা আমরা হারিয়ে গেছে পুতুল নাচ, বায়োস্কোপ সব থাকবে।
আচ্ছা,
আমি চাইবো যারা এসছেন তাদেরকে সম্মান জানিয়ে আপনারা আসুন, ভালো লাগবে। ধন্যবাদ নেবেন সকলে।
একদম thank you দাদা। এবং আলো ওয়েলফেয়ার সোসাইটি এত ভালো ভালো উদ্যোগ নেয়, এবছর তো একদম হাটকে, মানে সবকিছু একদম আলাদা করে দিয়েছে আর কি। আচ্ছা, দাদার কাছে একটু আসবো। দাদা একটু ডেটটা আরেকবার বলে দিন এবং টাইমিংটা, টাইমিংটা নিয়ে একটু অনেকের কনফিউশন থাকে, কারণ চার দিনের ব্যাপার তো, এবারে একটু টাইমিংটা বলে দিন।
আমাদের এটা হচ্ছে তিরিশ তারিখে শুরু হচ্ছে, থার্টি ফার্স্ট জানুয়ারি,
আচ্ছা, হ্যাঁ,
তিরিশে তিরিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি, এই ফার্স্ট ফেব্রুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি, এই চার দিনের প্রোগ্রাম থাকছে।
একদম, হ্যাঁ,
এবার চার দিনের মধ্যে ভাগ করা আছে।
হুম,
এক তারিখে থাকবে হচ্ছে ওই পাপড়ের মেলা, দু তারিখে পাপড়ের মেলা, তারপরে হচ্ছে তার সঙ্গে হস্তশিল্প মেলা তো ডেলি থাকছে, হস্তশিল্প ডেলি থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো ডেলি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর Machhe bhaate bangali ওটা ওটা হবে হচ্ছে দু তারিখ, দু তারিখ হবে।
হ্যাঁ, আচ্ছা
এবং ওই দু তারিখে ষোলো রকমের মাছ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর প্রোগ্রাম হবে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, চার দিনই চলবে। ফ্রি মেডিকেল ক্যাম্প হবে।
হুম,
আর যেটা বিশেষ আকর্ষণ, আপনারা জানেন যে পদ্মশ্রী প্রাপ্ত রতন কাহার, যিনি পুরুলিয়া থাকেন, উনি পুরুলিয়া থেকে নিজে উনি এখানে আসবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং যে আমাদের কাছে যে ফেমাস গান প্রত্যেকের কাছে, বড় লোকের বিটিল, এটা ওনারই গান, ওনারই লেখা গানটা, উনি এখানে এসে সেই গানটা উনি করবেন।
বড় লোকের ওনারই গান একদম, হ্যাঁ, হুম, কবে ওটা?
ওটা হবে হচ্ছে দু তারিখে, হ্যাঁ লাস্ট দিন, শেষের দিনকে দু তারিখ এটা হচ্ছে।
আচ্ছা, লাস্ট দিন।
এছাড়া বিভিন্ন রকম আমাদের স্থানীয় যে সমস্ত ভালো ভালো শিল্পীরা আছে, বিভিন্ন শিল্পীরা আছে, তাদের পার্টিসিপেশন থাকছে দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত।
হুম হুম, আচ্ছা,
আর মাছে ভাতের দিনকে দশটা থেকে থাকছে তিনটে পর্যন্ত চলবে হচ্ছে মাছে ভাতে প্রোগ্রাম।
হুম হুম হুম,
তারপরে আমাদের শুরু হয়ে যাবে সাংস্কৃতিক অনুষ্ঠান আটটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কালারফুল প্রোগ্রামগুলো থাকছে। আপনারা প্রত্যেককে আসুন, আপনারাও আপনাদের যথাসাধ্য যতটা পারবেন আপনারা জানান, কারণ এই সাংস্কৃতিক মিলন মেলা অত্যন্ত প্রয়োজন।
হুম, ঠিকই
সেদিক থেকে Durgapur aalo welfare society এবং পল্লব রঞ্জন নাগের যে ঐকাঙ্কিক যে একটা প্রয়াস, এই প্রয়াসটা সার্থক হোক, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
ঠিক। আপনার নাম পরিচয়টা একবার বলে দিন।
ধন্যবাদ। আমার নাম হচ্ছে বিপ্লব রঞ্জন নাগ।
আচ্ছা, thank you. এবারে অনেকগুলো কোশ্চেন এসেছে, সেই কোশ্চেনগুলো একটু উত্তর, কারণ দর্শকরা বলছেন যে কিভাবে টিকিট পাবো, অনলাইনে কি টিকিট পাওয়া যায়? টিকিটের দাম হচ্ছে একশো টাকা, তাই তো? না একশো কুড়ি টাকা Papar mela নিয়ে, তাই তো?
হ্যাঁ, Papar mela নিয়ে একশো কুড়ি টাকা
একশো কুড়ি টাকা। আর মানে কিভাবে টিকিট সংগ্রহ করবেন ওনারা?
টিকিটটা মূলত হচ্ছে যে আমরা এই কাউন্টার থেকেই দিচ্ছি।
হ্যাঁ,
এবার ধরুন আরও দু একজন যে যারা আছে বিভিন্ন জায়গাতে আছে, তাদের কাছেও টিকিটগুলো আপনারা পাবেন।
মূলত এখন রবীন্দ্র ভবনের এই কাউন্টার থেকে রোজ পাওয়া যাচ্ছে।
আর রবীন্দ্র ভবন থেকে আমরা কাউন্টার থেকেই দিচ্ছি, হ্যাঁ রোজ পাওয়া যাচ্ছে।
টাইমিংটা
টাইমিং আপনি সকাল সাড়ে দশটা থেকে পাবেন, ঠিক আছে?
কটা অবধি মোটামুটি এলে?
দেখছেন তো এখনও আমরা আছি, রাত দশটা পর্যন্ত আপনারা পাবেন।
হ্যাঁ পাওয়া যাবে। আচ্ছা, যে কোনো মানে প্রত্যেক দিন কত তারিখ অবধি?
হ্যাঁ পাবেন, হ্যাঁ প্রতিদিন চলবে। টিকিট না, টিকিটটা শেষ হয়ে গেলে স্টপ হয়ে যাবে, টিকিট শেষ হয়ে গেলে তো দেওয়া যাবে না।
আচ্ছা, তাড়াতাড়ি আসতে হবে কিন্তু তার জন্য।
হ্যাঁ তাড়াতাড়ি আসতে হবে, আপনারা আসুন।
একদম, উনি তো মানে একদম দেখলাম ছটা পেমেন্ট করলেন, মানে অনেকে ছটা সাতটা আটটা করে কেটে নিচ্ছে যতজন মেম্বার আছেন।
হ্যাঁ হ্যাঁ মানে যেটা লাগছে তারা নিয়ে যাচ্ছেন, তারা হ্যাঁ তারা যেরকম যেটা লাগছে নিয়ে যাচ্ছে। তবে শেষ দিনে কোনো গ্যারেন্টি আমরা দিতে পারবো না, কারণ এটা থাকবে কি থাকবে না, কারণ গত বছরগুলো তো আমরা যেমন দেখেছি এগুলো থাকে না, এগুলো থাকে না।
ঠিকই, হ্যাঁ ঠিকই।
হ্যাঁ তো এখানে দেখুন, এখানে আমাদের এখানে যে মাছের তো ভ্যারাইটিস থাকছে, তো তার মধ্যে অক্টোপাস থাকছে, বিভিন্ন ধরনের মাছ থাকছে, এগুলো তো থাকছেই।
আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন মানে এখানে দেখতে পাচ্ছি? হ্যাঁ, হুম,
আর যেটা হচ্ছে যে এখানে আমাদের ছোট্ট করে বইয়ের কাউন্টার থাকছে, বইয়ের কাউন্টার থাকছে এবং আমাদের স্থানীয় বিভিন্ন যে লিটল ম্যাগাজিন যারা করেন, লিটল ম্যাগাজিন করেন, যারা সাহিত্য চর্চা করেন, তাদেরকে এখানে একটা দিন ডাকা হবে যে সেদিনকে ওনারা সাহিত্য চর্চা, কবি চর্চা, কবিতা চর্চা এগুলো এখানে হবে, ওনারাও স্টল দেবেন, এগুলো হবে।
আচ্ছা, হুম হুম, বাহ,
তারপর হচ্ছে হস্তশিল্পের যে আমাদের স্থানীয় যে যারা আছেন, মহিলারা যারা আছেন, স্থানীয় যারা এগুলো করেন, তাদের এখানে হস্তশিল্প প্রদর্শনী চলবে। আর এই ধরনের বিভিন্ন রকমভাবে আমরা একটা কালারফুল প্রোগ্রামগুলোকে করতে চাইছি।
আচ্ছা
হুম
আচ্ছা, আমি একটু যাবো, যারা কুপন নিয়ে আসে তাদের নিতে এসেছে তাদের কাছেও thank you, thank you.
হ্যাঁ।
এত ভালো একটা উদ্যোগ, কুর্নিশ জানাই আমরা আলো ওয়েলফেয়ার সোসাইটির এত ভালো উদ্যোগকে। আর এরকম আরো অনেক কিছু ওনারা করে থাকেন। তুমি এসো, একটু চলে এসো। তুমি কি কি জন্য এসেছো এখানে?
আমি এখানে টিকিট কিনতে এসেছি তো।
টিকিট কিনতে এসেছো? আচ্ছা, কিসের টিকিট?
হ্যাঁ, তো এবার Machhe bhaate bangali.
Machhe bhaate bangali, মানে
তো সবাই চলে আসুন এখানে, একদম দারুণ অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
মাছ খুব ভালোবাসো?
হ্যাঁ, আমি খুব মাছ ভালোবাসি।
আচ্ছা, তাহলে এখানে কিন্তু ষোলো রকমের মাছ প্রায় হচ্ছে, টেস্ট করা হবে।
হ্যাঁ একদম।
তোমার নাম?
আমার নাম বসুন্ধরা মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
টেন।
বা আর বাড়ির সবাই আসবে তো নাকি?
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, thank you. চলো আপনারাও সবাই চলে আসুন। কি আপনি?
আর আমিও আমি এর মধ্যেই যুক্ত।
আচ্ছা,
আর আর ওই আমারই মেয়ে, ও আমরাই ওই ওই এসে টিকিট কাটলাম।
ও আচ্ছা,
আগে আগের বছর খুব ভালোভাবে খেয়েছি, নানা রকম মাছ খেয়েছি।
হ্যাঁ,
আবার এই বছর বলছে যে অক্টোপাস হবে, আমার আবার এটা টেস্ট করার খুব ইচ্ছা সেটা। হ্যাঁ, তো সবাইকে বলবো আসুন, খুব আনন্দ হয় আর খুব আনন্দ করে আমরা খাওয়া দাওয়া করি, খুব ভালো।
আচ্ছা, হুম। আর এবছর আবার চার দিন, চার দিনের আনন্দ।
হ্যাঁ, আবার এ চার দিন Papar mela আছে দুদিন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হুম হুম
Thank you, thank you.
হ্যাঁ, welcome.
আপনার নামটা বলে দিন আগে।
আমার নাম রামানন্দ মণ্ডল।
আচ্ছা আচ্ছা, অনলাইনে কোনো ব্যবস্থা নেই, সব এসে নিতে হবে। টিকিটে অনলাইনের ব্যাপার নেই, আপনাদেরকে এসেই কাটতে হবে। হ্যাঁ, স্ক্যানার দেওয়া আছে।
আচ্ছা, যদি কেউ চান তাহলে পেয়ে যাবেন। তাহলে সেটা কিভাবে পাঠাবেন? পাঠাবেন মানে কিভাবে?
আমাদের যদি কেউ বলে দেয় ওই নাম্বারে, তাহলে আমাদের যদি nine two triple three nine two triple three zero eight four three two nine two triple three zero eight four three two আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের স্ক্যানার পাঠিয়ে দেবো
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে ওখান থেকে উনি টিকিট পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন।
অনলাইনে। হ্যাঁ, পাওয়া যাবে একদম একদম একদম।
তার মানে অনলাইনে একটা ব্যবস্থা আছে বলছেন, তাহলে তো সুবিধা হলো অনেকের।
Thank you.
Thank you. আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করুন, অনেকেই কোশ্চেন্স করছেন। আমি আবার বলে দিচ্ছি, Durgapur রবীন্দ্র ভবনে হচ্ছে Machhe bhaate bangali. আর এই বছর শুধুমাত্র মাছ নয়, আছে পাঁপড়, আছে অক্টোপাস, আছে এখানে মিলন মেলার সমস্ত কিছুর আয়োজন, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন হবে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন, সেখানে বহুরূপী নৃত্য, এখানে হবে বাউল গানের আসর। রতন কাহারজি আসবেন এখানে, এত বড় বাউল গানের শিল্পী যাকে আমরা সবাই চিনি, যার গান হচ্ছে মানে বিখ্যাত গান হচ্ছে বড় লোকের বিটিলো, যেটা পুরনো সেই বহু ছোটবেলা থেকে আমরা শুনে আসছি, সেই শিল্পী এখানে আসবেন শেষ দিনে Machhe bhaate bangali অনুষ্ঠানে। এই তো অনেকেই কমেন্টস করছেন, দেখি কে কে বলছেন। বান্টি চৌধুরী কোথায় দাদা বলে দিলাম। তনুশ্রী কর কবে হবে? এটা একদম তিরিশ একত্রিশ এক দুই এই চার দিনই হবে। অভিজিৎ শিকদার বলছেন একশো টাকায় কি কি মাছ পাবো? অনেক রকমের মাছ, মানে চারাপোনা থেকে শুরু করে যেমন মানে চিংড়ি ইলিশ থেকে শুরু করে পমফ্রেট, অনেক রকমের থাকবে কিন্তু মাছ। টোটাল দেখুন ওনারা যেটা বলছেন যে ষোলো রকমের মাছ থাকবে, মানে আট আট করে ভাগ করা থাকবে। ধরুন আপনি এলেন, সাপোজ হাজব্যান্ড ওয়াইফ এলেন, হাজব্যান্ড হয়তো একটা টিকিট নিয়ে আটটা মাছ নিলেন, আর ওয়াইফ আরেকটা টিকিট নিয়ে আটটা মাছ নিলেন, আলাদা আলাদা মাছ, এবং একসাথেও শেয়ার করেও খেতে পারেন। হ্যাঁ, মানে আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, এইভাবে আট আট আটটা আটটা করে মাছ টিকিটে পাওয়া যাবে। তবে ষোলো রকমের মাছ কিন্তু এখানে হচ্ছে। আচ্ছা, আর টাইমিংটাও বলে দিচ্ছি। আর কি কোশ্চেন্স আছে বলুন। বান্টি চৌধুরী বলছেন টিকিট কি আগে করতে হবে? টিকিটটা আমি আবার বলে দিচ্ছি, টিকিট দেখুন ভীষণ ডিমান্ড, Machhe bhaate bangali উৎসব, এবং এই বছর যেহেতু চার দিন নানান রকম কিছু থাকছে, টিকিটের ভীষণ ডিমান্ড। দশ টাকায় তিরিশ রকমের পাঁপড় পাওয়া যাচ্ছে। তো এটা কেন ডিমান্ড বুঝতেই পারছেন যে এইরকম টাকাই পাওয়া যায় না, এবং এটা ইনকাম বিজনেসের জন্য তো একদম নয়, এটা ভালোবেসে একদম আনন্দ করার জন্য একটা মিলন মেলা, শীতকালীন মিলন মেলা, যেটা Durgapur aalo welfare society করছে। তো যে যতক্ষণ টিকিট স্টক থাকবে ততক্ষণ পাবেন, আর যখন টিকিট শেষ হয়ে যাবে আর পাবেন না। তাই খুব শীঘ্রই এসে আপনাদেরকে টিকিটটাকে কেটে নেওয়ার জন্য বলবো। রবীন্দ্র ভবন সবাই চেনেন, এ জোন। হ্যাঁ, যদি আপনারা বলেন আমি গুগল ম্যাপ লিঙ্কটাও দিয়ে দেবো, বা আপনারা গুগলে সার্চ করুন Durgapur রবীন্দ্র ভবন, আপনারা একদম পেয়ে যাবেন, সেটা লিখে চলে আসুন। তাড়াতাড়ি কেটে ফেলুন। প্রত্যেক দিন ওটা সাড়ে দশটার পর থেকে আছেন, এখনো আছেন, দেখতে পাচ্ছেন কাউন্টারে দাঁড়িয়ে আছেন। বান্টি চৌধুরী কমেন্টস করছেন কতদিন অবধি টিকিট পাবো? ওই যে বলেই দিলাম, অ্যান্সারটা দিয়ে দিলাম। অনলাইনে কি ভাব, এই যে অনলাইনের ব্যাপারটাও বলে দিলেন। আচ্ছা, টাইমটা সঞ্জয় সাহা টাইমটা বলছেন, নাম্বারটা বলবে একবার, নাম্বারটা উনি বলে দিলেন, আমি তাহলে আরেকবার নিয়ে ক্যাপশনে দিয়ে দেবো, তখন আপনি আপনারা একটু দেখে নেবেন। শম্পা মাহাতো বলছেন দাদা টিকিট কত? মাত্র একশো টাকা, আর দুদিনের যে Papar mela দশ টাকা দশ টাকা করে, মানে যদি একশো তোমরা নাও একশো কুড়ি টাকার টিকিট, তোমরা তিন দিনই এবং চার দিনই বা মানে চার দিনই তোমরা আসতে পারবে, আনন্দ করতে পারবে। ওকে, আচ্ছা চলুন, Machhe bhaate bangali কোনখানটায় হবে? ঠিক এই জায়গাতেই হবে। তার জন্য এই পরপর পরপর কাউন্টারগুলো করা হচ্ছে। আপনারা টিকিট নিয়ে ঢুকে গেলেন প্রত্যেকটা কাউন্টারে, একদম ভাত, ভাতের পর মাছের প্রত্যেকটা আইটেম, অক্টোপাস সবই এখানে থাকবে। কি দাদা, দাদা তাই তো? <laughs> খুব আনন্দ তো?
একদম আনন্দ মানে
বলুন, Machhe bhaate bangali অনুষ্ঠান সম্পর্কে আপনার কি লাগ মনে হচ্ছে, কি বক্তব্য?
Machhe bhaate bangali দুর্গাপুরের একটা বৃহৎ উৎসব, ঠিক আছে।
হ্যাঁ
এর জন্য ডিএসপি সেলকে আমাদের অশেষ ধন্যবাদ যে প্রত্যেক বছর রবীন্দ্রভবন আমাদের ছেড়ে দেয়, ঠিক আছে। আর প্রত্যেকটা বাঙালি অবাঙালি সবাই যেন একদিন বছরে মাছ খেতে পারে, ঠিক আছে।
ঠিকই,
পয়সা নেই মাছ খেতে পারছে না, এরম হবে না।
ঠিক ঠিক, হ্যাঁ
দুর্গাপুরে পল্লবের উদ্যোগে আর ওর বাবা সুনীল রঞ্জন নাগ তার প্রেরণায় যতদিন বেঁচে আছেন উনি মাছ খাওয়াবেন বছর একদিন।
হ্যাঁ, সত্যি তাই। মানে কত বড় মন, মাত্র একশো টাকা টিকিটটা জাস্ট নামমাত্র করা হচ্ছে। ভাবুন আপনারা যে এত রকমের মাছ আছে, তার সাথে এই এত কিছুর আয়োজন, তো জাস্ট ভালোবেসে করা। এবং পল্লবদাকে সত্যি ধন্যবাদ, এত বড় একটা উদ্যোগ ওনারা নিয়েছেন তার জন্য। ঠিক আছে, চলুন, Machhe bhaate bangali যেন ভীষণ আনন্দ।
হ্যাঁ,
এবং
বাঙালির মাছ ভাত কি কেউ খাওয়াবে?
একদমই তাই না, ঠিকই, হ্যাঁ ঠিকই একদম।
কেউ খাওয়াতে পারবে না। দশ টাকায় তিরিশ রকমের পাঁপড় দুর্গাপুরে কেউ খাওয়াতে পারবে না। কি দুদিন সেই প্রোগ্রামটা হিবিপুরে হিপিপুরে হিবিপুরে।
ও মানে Durgapur Alo welfare society happy ফুররে। ঠিকই,
আপনাদের সবাইকে বলছি এই অনুষ্ঠান আপনারা আসুন, পয়সা থাক না থাক, পল্লব রঞ্জন নাগ আছে।
হ্যাঁ ঠিকই।
এটা লাস্ট।
না, পল্লবদার অনেক কর্মসূচি, অনেক সেবামূলক কর্মসূচি হয়ে থাকে, শুধুমাত্র যে এই মাছে ভাতে বাঙালির আয়োজন সেটা না, এর সাথে সাথে
ন নম্বর ন নম্বর ওয়ার্ডে কারো ব্লাড লাগবে পল্লব রঞ্জন নাগ, কারো স্বাস্থ্যসাথী লাগবে পল্লব রঞ্জন নাগ, কি কারোর ঘরে কোনো প্রবলেম হয়েছে পল্লব রঞ্জন নাগ, সাত দিন ধরে কোনো ডেড বডি ঘরে পড়ে আছে পচে গেছে বার করবে কে?
হ্যাঁ হ্যাঁ
পল্লব রঞ্জন নাগ।
আচ্ছা
একদম প্রমাণ, এগুলো এগুলো উইটনেস, পাবলিক জানে এটা।
ঠিক, একদম মাটির মানুষ উনি, ওনার সাথে কথা কথা বললে সেটা বোঝা যায়, পল্লবদার সাথে কথা বললে।
হ্যাঁ,
এবং সত্যি এত বড় আয়োজন করছেন, খুব ভালো, খুব ভালো। আপনারা আসুন, চার দিনের প্রোগ্রাম, ঠিকই,
চার দিনের প্রোগ্রাম, চার দিনের প্রোগ্রাম, তিরিশ একত্রিশ এক দুই এক দুই এক তারিখে যে বহুরূপীর মেলা, যে বহুরূপীর নাচ পশ্চিমবঙ্গ অনেকে দেখেনি, বিখ্যাত শিল্পী, নাম বলবো না, আসুন একবার দেখে যান খালি কি করেছি এবছর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দারুণ দারুণ, অনেক কিছু হতে চলেছে। কিন্নরদের নাচও হবে এখানে, কিন্নরদের নাচ এখানে হবে, হ্যাঁ ঠিকই, এখানে আরো অনেক কিছু হবে।
হ্যাঁ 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 ওটা বলা যাবে না, কিন্তু ওটা স্পেশাল।
হ্যাঁ মানে একদম সব প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা শিল্পীকে সম্মান জানিয়ে ওনারা খুব সুন্দর অনুষ্ঠান আয়োজন করছেন।
হ্যাঁ, ওরা আসছে, ওরা আসছে, কনফার্মেশন হয়ে গেছে, ওরা আসছে। এবং এবং ওরা যেদিন প্রথম এসছিল প্রথম এসছিল ওদেরকে দই মিষ্টি খাইয়ে আমরা বলেছি কেমন, একদম একদম, they are the first lady.
হুম হ্যাঁ, ওনারাও তো আমাদের সমাজের অবশ্যই অন্যতম অংশ, অবশ্যই খুব ইম্পর্টেন্ট ওনারা একদম। তো সব কিছু মিলিয়ে আপনারা এই আলো ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যে Matsya Utsav, শুধুমাত্র Matsya Utsav না, এটা তো মানে সব থেকে কি বলে হাইলাইটেড পয়েন্ট, সেই জন্য মৎস্য উৎসবটা বলা হচ্ছে। তবে এটার নাম হচ্ছে শীতকালীন মিলন মেলা, চার দিনের থাকছে। কোশ্চেন্স কি আছে বলুন? শম্পা মাহাতো টিকিট বলছেন কত? মাত্র একশো টাকা। আর Papar মেলাগুলোর জন্য দশ টাকা করে, মানে একশো কুড়ি টাকা, সব কিছু মিলিয়ে একশো কুড়ি টাকা করে টিকিট। চঞ্চল দাস কমেন্টস করছেন ডেট মেনশন করা থাকছে কি টিকিটে? একদম, মানে আমি কি যে কি কোনো দিন যে কোনো দিন যেতে পারি? না, মৎস্য উৎসব চার দিন হচ্ছে না তো, মৎস্য উৎসব একদম চার দিন ফোর্থ ডেতে হচ্ছে, সেকেন্ড ফেব্রুয়ারি হচ্ছে। হ্যাঁ, তার আগের দিনগুলোতে কি কি অনুষ্ঠান আছে আমি অনুষ্ঠান সূচিটাকে আপনাদেরকে একবার বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। চার দিনই আসুন, আমি সবাইকে বলবো। এই দেখুন, আপনারা একশো কুড়ি টাকায় চারটে দিনই অ্যাভেল করতে পারবেন এবং একশো টাকা টিকিট হচ্ছে শুধুমাত্র মৎস্য উৎসবের জন্য। হ্যাঁ, তো এখানে যেটা থাকছে প্রথমে মানে তিরিশ তারিখে থার্ড তিরিশে জানুয়ারি Papar mela, যেটা দশ টাকা মাত্র টিকিট পাবেন আপনারা তিরিশ রকমের পাঁপড়, মানে নানান রকমের চালের পাঁপড়, আলুর পাঁপড়, এসব অনেক খেয়েছেন, চিংড়ির পাঁপড় খেয়েছেন, এরকম অনেক অনেক নাম আপনারা ওই দিন হয়তো প্রথম জানতে পারবেন, যেগুলো আমরা হয়তো খাইনি। সেরকম আপনারা তিরিশ রকমের পাঁপড় পাবেন দশ টাকার বিনিময়ে। আচ্ছা, তারপরে হচ্ছে একত্রিশ তারিখে বাংলায় এই প্রথমবার আবার Papar mela, এবং সেটা হচ্ছে হস্তশিল্প মেলা ওই দিন থাকবে। হস্তশিল্প মেলা প্রত্যেক দিনই থাকবে, ওই দিন হবে পুতুল নাচ। ওয়াও, পুতুল নাচ মানুষ সত্যি এখন ভুলে যাচ্ছে।
পশ্চিমবঙ্গ ভুলে গেছে
পুতুল নাচ খুব কম জায়গায় হয়, আগে যেখানে প্রায় হতো গ্রামে গঞ্জে তো হতোই হতো, কিন্তু এখানে কিন্তু সেই পাপেট ডান্স পুতুল নাচ হবে এবং সেটা হবে একত্রিশে জানুয়ারি। তাহলে একত্রিশে জানুয়ারি আপনারা Papar mela পাচ্ছেন, সাথে পাচ্ছেন হস্তশিল্প মেলা, সাথে থাকছে পুতুল নাচ। আচ্ছা, আমি এই দুটো ডেট আগে বলে দিই, দুটো থেকে রাত্রি আটটা, দুপুর দুটো থেকে রাত্রি আটটা অবধি এই দুটো দিনের ডেট। ওকে, তারপরের দিন মানে ফার্স্ট ফেব্রুয়ারি বহুরূপী নাচ হবে। বিখ্যাত শিল্পী, উনি বললেন নামটা বলবো না, কিন্তু খুব সারপ্রাইজ থাকবে, খুব বিখ্যাত শিল্পী, বহুরূপী নাচ হবে। হস্তশিল্প মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ওই দিনও থাকছে এবং এটাও টাইম হচ্ছে দুপুর দুটো থেকে রাত্রি আটটা অবধি। তারপর আসল
যেটা আসল, যেটা এখন হাত চাটবেন।
যেটার জন্য সত্যিই তাই সবাই অপেক্ষায় আছেন, আর আমরা সবাই মাছ ভালোবাসি, শুধু বাঙালি না, এখন অনেক অবাঙালি মাছ কিন্তু ভীষণ ভালোবাসেন এবং মাছ সবার অনেকের প্রিয়। এবং শুধু তো একরকম না, এখানে ষোলো রকমের মাছ হবে, আর এটাই হবে সেকেন্ড ফেব্রুয়ারিতে। টাইমিং হচ্ছে দুপুর মানে বেলা এগারোটা থেকে দুপুর দুটো অবধি, সেকেন্ড ফেব্রুয়ারি, কথাটা মাথায় রাখবেন। এবং এটার জন্য টিকিট হচ্ছে একশো টাকা, সব মিলিয়ে একশো কুড়ি টাকা সব মিলিয়ে। এবং এটার জোন, I mean কোথায় হচ্ছে এটা, এটা হচ্ছে দুর্গাপুরের রবীন্দ্র ভবন এ জোন, সেখানেই হচ্ছে। আসুন না। আর টিকিট কিভাবে পাওয়া যাচ্ছে তার প্রশ্নের উত্তর তো পেয়েই গেলেন। টিকিট এখন রোজ দেওয়া হচ্ছে, যতক্ষণ টিকিট থাকবে আপনারা পেতে থাকবেন। আপনারা চলে আসুন সরাসরি রবীন্দ্র ভবনে এসে, এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করুন, কাউন্টার থেকে ডিরেক্ট সংগ্রহ করবেন, সব জিজ্ঞেস করেও চলে যাবেন, কোনো লোকানোর ব্যাপার নেই, কারণ এগুলো একদম স্বচ্ছ এবং এটা একটা সেবামূলক কাজ আলো ওয়েলফেয়ার সোসাইটির। ওনারা এর আগে পান্তা উৎসব করেছেন, আমরা দেখিয়েছি আপনাদেরকে। এর আগেও Machhe bhaate bangali আমরা দেখিয়েছি আপনাদেরকে। অন্যান্য জায়গাতেও রবীন্দ্র ভবনও যেমন করেছেন, অন্য জায়গাতেও করেছেন, তো সেগুলো সেই সব জায়গায় আমরা দেখিয়েছি। এবং তার সাথে ওনারা আরও অনেক কিছু প্ল্যান করছেন, ঝালমুড়ি হতে পারে, ঝালমুড়ি ফেস্টিভ্যাল, এরকম ওনাদের অনেক প্ল্যান আছে। শুধু মানে এগুলো তো খাওয়ার ব্যাপার, কিন্তু ওনারা এছাড়াও রক্তদান শিবির বা এরকম অনেক সেবামূলক কাজ, যেমনটা বললেন যে পল্লবদা তো অনেক হেল্প করেন মানুষের, তো এরকম কিন্তু অনেক সেবামূলক কাজ ওনারা করে থাকেন। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা নেই। আর দেখি পরে কে কে কমেন্টস করেছেন।
কবে থেকে শুরু হবে বলে দিলাম, কবে থেকে শুরু হবে। শুভম মণ্ডল বলেছেন, সুচরিতা দে সরকার বলছেন ডেট হচ্ছে তিরিশ একত্রিশ এক দুই, হ্যাঁ মানে তিরিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি, এক ফার্স্ট এবং সেকেন্ড ফেব্রুয়ারি। শম্পা মাহাতো বলছেন দাদা একশো টাকাও কত রকমের মাছ পাবো? একশো টাকায় আট রকমের মাছ পাবেন, আট রকমের মাছ পাবেন, টোটাল ষোলো আছে, ভাগ ভাগ করে আট পাবেন।
একশো আট, টোটাল ষোলো আছে। আপনি যদি অড নেন, মানে এক এক তিন পাঁচ সাত এরকম বিজোড় নেন তাহলে আট, তখন একটা জোড় নেবেন মানে দুই চার ছয় নেবেন, তাহলে আপনার ষোলো রকম মাছ পাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ফ্যামিলি মেম্বার হয়তো দুজন, আমি সাপোজ বলছি জাস্ট এক্সাম্পল, দুজন মিলে আপনারা আসছেন, তাহলে একজন হয়তো একদিকে আট রকমের আর অন্যদিকে আট রকমের, মানে এক তিন চার একদিন বিজোড় সংখ্যায় পাবেন।
সিস্টেমটা এরকম। হ্যাঁ, বিজোড় সংখ্যা আর একটা জোড় সংখ্যা, তাহলে আপনি ষোলোটা পাবেন।
হ্যাঁ আচ্ছা,
ষোলোটা মাছ আপনারা দুজন খেতে পারবেন না, সঙ্গে বাচ্চা নিয়ে আসুন, পাতা আছে, দশ টাকার ভাত, ভাতের দাম দশটা টাকা, এটা দিতেই হবে, ঠিক আছে। মিনিকেট তো চাল রাইস, চালটা ফ্রি করা খুব মুশকিল।
যাই সব মিলিয়ে তো একশো কুড়ি টাকা টিকিট, হ্যাঁ ওর বাইরে কিছু নেই, কোনো লোকানো কিছু নেই।
হ্যাঁ, একশো কুড়ি টাকা বাস, বাস, না কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আচ্ছা thank you দাদা। তো আপনারা আসুন, আলো ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার সব তো আছেন, আরও অনেকেই কমেন্টস করেছেন, আমার মনে হয় উত্তরগুলো সবই আপনারা পেয়ে গেছেন, আমরা এতক্ষণ ধরে যা বললাম। যদি আরও কোনো কোশ্চেন্স থাকে দেখে নিচ্ছি আমি, অনেকে জয়েন করেছেন, আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা ভীষণ ভালোবাসেন বেঙ্গল ডট কমকে, আপনারা ভীষণ ভালোবাসেন এই ফিশ ফিশ ফেস্টিভ্যালকে, মৎস্য উৎসবকে, প্লিজ একটা শেয়ার করে দিন যাতে সবার কাছে এই তথ্যটা পৌঁছে যায়। আমার কাছে ইতিমধ্যে অনেক ফোন এসেছে, ইতিমধ্যে আমাদেরকে অনেক মেসেজ করেছে, দাদা এই যে ফিশ ফেস্টিভ্যালটা বা Machhe bhaate bangali টা হবে, এটার ডিটেলসটা বলুন, কীভাবে টিকিট পাবো, যাতে সবার কাছে লাইভটা পৌঁছে যায়। আপনারা প্লিজ একটা শেয়ার করে সঙ্গে থাকুন। আর দেখি কে কে কমেন্টস করলেন। সন্দীপ বাহাদুর, এটা কোথায়? Durgapur এ জোন রবীন্দ্র ভবনে। অসীম চক্রবর্তী কমেন্টস করছেন ডিপিএল থেকে। চঞ্চল দাস কমেন্টস করছেন, ধন্যবাদ বলছেন। অভিজিৎ শিকদার বলছেন দূরে থাকি, দু তারিখ মেলায় গিয়ে টিকিট পাওয়া যাবে? কোন মেলায়? দেখুন আমি আবার বলে দিচ্ছি, টিকিট কিন্তু এখানে এসে নিতে হবে, বা আরেকটা ফোন নাম্বার আছে যেটা একটু আগেই পল্লবদা বলে দিলেন, তো ওই ফোন নাম্বারেও আপনারা ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনারা স্ক্যানার পাঠিয়ে দেবে, ওটাই পেমেন্ট করে আপনারা অনলাইনে টিকিট পেয়ে যেতে পারেন। অনলাইনে একটা সিস্টেম করেছে, আপনি যেহেতু দূরে থাকেন, কিন্তু টিকিটটা কিন্তু ততক্ষণই পাবেন যতক্ষণ স্টক আছে, পর দেরি করবেন না। আমি সবাইকে এই জন্য আপডেটটা দিতে এলাম যাতে আপনারা পরে মিস না করেন, আফসোস না করেন। এই টিকিট কিন্তু পরে পাওয়া যায় না, বুঝতেই পারছেন কারণ কতটা ডিমান্ড। নম্বরটা দেবেন, এই তো চঞ্চল দাস বলছেন নাম্বারটা আমি দিয়ে দেবো আরেকবার, যদিও উনি বলে দিয়েছেন, আমি আরেকবার ক্যাপশনে দিয়ে দেবো নাম্বারটা। দাদা মাছের টাইম, মাছের টাইম তাই তো, মৎস্য উৎসবের টাইম হচ্ছে একদম এগারোটা থেকে, বেলা এগারোটা থেকে দুটো অবধি, দুপুর দুটো অবধি। ওকে, চলে আসবেন এর মধ্যে কিন্তু। এই দেখুন আমার হাতে একটা টিকিট আছে, টিকিটটা ঠিক এরকম দেখুন, এবং এই টিকিটের ডিটেলস ডিটেলসে সব লেখা আছে, স্ক্যানার আছে, আপনারা ধরুন অনলাইনে পেমেন্ট করবেন তার জন্য কিউআর কোড এটাও আছে। ওকে, তো এই সব এইভাবে টিকিট আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে। টিকিট সবাই পাবেন, টিকিট কোনো চিন্তা নেই, কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ পাবেন। হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হবে সবার জন্য, অনেক ব্যবস্থা করেছে, কুইন্টাল কুইন্টাল মাছ এখানে রান্না হবে, এখানে মাছ শুনলাম এগারো কুইন্টাল নাকি মাছ থাকবে, তো পাবে। সরি, তো ঠিক এখানে কিন্তু এরকম ব্যবস্থা করছে। আর সব তো বলেই দিলাম ডিটেলসে। আর কোনো কোয়েশ্চেন্স আছে আপনাদের? যদি কোনো কোয়েশ্চেন্স থাকে বলুন। ধন্যবাদ জানাচ্ছেন অনেকেই, thank you. অনলাইনে পেমেন্ট করার পর টিকিটটা কিভাবে পাবো? টিকিটটা ওরা ওনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন বললেন, পেয়ে যাবেন আপনারা, কোনো চিন্তা নেই। এটা তো একদম স্বচ্ছ এবং একদম ওয়েলফেয়ার সোসাইটি, Durgapur aalo welfare সোসাইটির উদ্যোগে এটা হচ্ছে। এটা নিয়ে কোনো চিন্তা নেই। একশো টাকায় আপনারা অনেক ফেসিলিটিস পাচ্ছেন। একশো কুড়ি টাকায় দশ টাকার পাঁপড়ের, মানে দশ টাকায় Papar mela র সময় আপনারা পাচ্ছেন তিরিশ রকমের পাঁপড় দশ টাকার বিনিময়ে, ভাবতে পারছেন? এই যে রবীন্দ্র ভবন, শিবাজি রোড, এ জোন, Durgapur চার। হুম, শেয়ার করে দিয়েছি। সুচরিতা দে সরকার পাল বলছেন, বাকিদেরকে আমি একটু বলবো শেয়ার করে জানান, আপনাদের শেয়ারের ফলেই আরও বেশি সংখ্যক দর্শক জানতে পারবে এবং সবাই আসতেও পারবে। প্লিজ একটু জানাবেন, কারণ অনেক কোশ্চেন্স আসছে আমাদের কাছে, সবারই জানার দরকার যে কিভাবে টিকিটটা পাবেন। মানে বিশেষ কোশ্চেন্স হচ্ছে সবার কাছে, কমন কোশ্চেন্স হচ্ছে যে আমরা Machhe bhaate bangali এই উৎসবে তো যোগদান করব, কিন্তু টিকিটটা কিভাবে পাবো? কারণ একশো টাকার টিকিট তো অনেকেই না গত বছর বা তার আগের বছর শেষের দিকে টিকিট পাননি, কিন্তু সে আমি সবাইকে বলবো টিকিটটাকে কেটে নিন, পরে আফসোস করতে হবে না হলে। এই যে সব আসছে আর টিকিট কাটছে কিন্তু অনেকেই। আশা করছি ভালো লাগছে আপনাদের এই লাইভটা। শেয়ার করে দিয়েছি, thank you যারাই বলছেন শেয়ার করে দিয়েছি, অনেক ভালোবাসা আপনাদেরকে। একটু পেজটাকেও ফলো করে দেবেন। আর এই টিকিট সংগ্রহ করতে হলে চলে আসুন রবীন্দ্র ভবনে। আর ফোন নাম্বারটা বলে দিয়েছে, যদি ফোনের মাধ্যমে আপনারা টিকিট সংগ্রহ করতে চান। তবে কাছাকাছি এসে আমার মনে হয় নেওয়াটা আরও ভালো হবে, আপনারা স্বচ্ছ সমস্ত কিছু ধারণা পেয়ে যাবেন, প্রশ্নের উত্তর সব পেয়ে যাবেন, যদি আমরা সবই ডিটেলসে বলে দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। আমরাও আসবো আশা করছি এই ফিশ ফেস্টিভ্যালে, এই মৎস্য উৎসব দেখাতে, Machhe bhaate bangali উৎসব দেখাতে। বাকি দিনগুলো চেষ্টা করবো আসার, আপনাদের কাছে সব তুলে ধরার। সবাই শুধু সঙ্গে থাকবেন। বাই বাই বলে লাইভটাকে শেষ করবো, পেজটাকে ফলো করে দেবেন।